আবারও নতুন ভিডিওতে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন ও মোবারকবাদ জানাই। প্রতিদিনই সোনার দাম দেশের বাজারে কমলে বা বাড়লে তাই আপনাদেরকে জানিয়ে দিই। তো আজও ফের প্রতিদিনের মতন আপনাদেরকে এই ভিডিওতে সোনার ওর উপর দরদাম জানিয়ে দিব। তাই আজ মধ্যবিত্তদের জন্য তুমুল বড় সুখবর। প্রতিদিনই সোনার দাম বিদেশের বাজারে ওঠানামা চলছে, তাই বিদেশি বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে স্বর্ণের দাম বৃদ্ধি পেয়েছে। তবে প্রিয় বন্ধুরা, বাজারের বিশেষজ্ঞরা ফেব্রুয়ারি মাসে স্বর্ণের দাম নিম্নমুখী হতে পারে এমনটাই আশঙ্কা করছেন।
তো আসুন দর্শক, আজকের বাজারে স্বর্ণের দাম কতটা কমেছে এবং আজকের বাজারে এক ভরি স্বর্ণের ও এক কেজির উপর দাম কত রয়েছে, এবং পাশাপাশি আরও দেখে নেব আজকের বাজারে আঠারো ক্যারেট এবং বাইশ ক্যারেট হলমার্কের স্বর্ণের ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত রয়েছে। তো বিস্তারিত জানতে ভিডিওটি প্রিয় বন্ধুরা সম্পূর্ণ দেখবেন টেনে না দেখে, এবং সাথে নিয়মিত সোনার ওর উপর দরদামের আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা, সর্বপ্রথম দেখে নেওয়া যাক আজকের উপর বাজার দর কেমন রয়েছে। আজকে এক গ্রাম রূপোর দাম ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে ন হাজার ছশো পঞ্চাশ টাকা এবং এক কেজি রূপোর দাম ধার্য করা হয়েছে ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা। তো প্রিয় দর্শক, এক মাস আগে এই রূপোর দাম প্রায় এক লক্ষর কাছে ছাড়িয়েছিল, তবে আজ রূপোর দামে অনেকটা স্বস্তি হয়েছে।
এবার দেখে নেওয়া যাক স্বর্ণের বাজার দর কেমন রয়েছে। আজকের বাজারে আঠেরো ক্যারেট স্বর্ণের দাম এক গ্রামের দাম হচ্ছে ছ হাজার নিরানব্বই টাকা, দশ গ্রামের দাম হচ্ছে ষাট হাজার নশো নব্বই টাকা এবং একশো গ্রামের দাম হচ্ছে ছ লাখ ন হাজার নশো টাকা। প্রিয় দর্শক, এই স্বর্ণের মধ্যে আপনার পঁচিশ শতাংশ খাদ মেশানো হয় এবং একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের তুলনায় সর্বসময় দাম কম হয়ে থাকে। তো আসুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক বাইশ ক্যারেট হলমার্কের স্বর্ণের দাম কত রয়েছে। এক গ্রামের দাম হচ্ছে সাত হাজার চারশো উনপঞ্চাশ টাকা, দশ গ্রামের দাম হচ্ছে চুয়াত্তর হাজার চারশো নব্বই টাকা এবং একশো গ্রামের দাম ধার্য করা হয়েছে সাত লাখ চুয়াল্লিশ হাজার নশো টাকা। প্রিয় দর্শক, এই স্বর্ণ দিয়ে দেশের বাজারে অলংকার বানিয়ে থাকে এই স্বর্ণের দাম সর্বসময় চব্বিশ ক্যারেটের তুলনায় দাম কম হয়ে থাকে। সর্বশেষে দেখে নেওয়া যাক বন্ধুরা, আজকের বাজারে এক ভরি স্বর্ণের দাম কত রয়েছে। আজকের বাজারে এক ভরি স্বর্ণের দাম ধার্য করা হয়েছে ছিয়াশি হাজার আটশো টাকা। প্রিয় দর্শক, এটা হলো হোলসেল বাজারের দাম।